আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আজ সোমবার মানিকগঞ্জ সিঙ্গার চারিগ্রাম ইউনিয়ন থেকে ভিডিওটা করা হচ্ছে। আজ কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি। সকাল 11টায় থেকে বৃষ্টির ভাব, আকাশটা মেঘাচ্ছন্ন। বৃষ্টি আসবে আসবে বলে হঠাৎ এত বৃষ্টি এসেছে, একটা ঘন্টা যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টি চারিগ্রাম মাঠ। আর চারিগ্রাম মাঠে মনে হচ্ছে এখন ইরি ক্ষেত, ধান আবাদ করা যাবে এমন পরিস্থিতি, মানে এত পানি, এত পানি।
প্রচুর বৃষ্টি পানি কিন্তু। সেখানে যে অবস্থানটা দেখতে পারতেছেন এটা কিন্তু চারিগ্রাম মাঠ।
এখানে যদি কিনা এখন সেই শৈশবকাল যদি থাকতো, এখানে ফুটবল নামিয়ে সবাই দৌড়াদৌড়ি করতাম, কত আনন্দ লাগতো।
দেখেন বৃষ্টিটা একদম ভরপুর,
তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো এই, যারা কিনা দূর দেশে আছেন, প্রবাসে আছেন, যারা কিনা আজ এই বৃষ্টির দিনটা দেখে মিস করবেন, আর যারা কিনা এই স্কুলে চারিগ্রাম এসে খানা হাই স্কুলে যারা লেখাপড়া করছেন, তারা তো অবশ্যই স্কুলটা দেখে অবশ্যই অনেক অনেক মিস করবেন, কারণ এখানে অনেক মানুষ লেখাপড়া করে, অনেক লাইন গার্ড হয়ে গেছে গা।
আকাশটা একদম মেঘাচ্ছন্ন, মেঘ জোর জোর, প্রচুর বৃষ্টি কিন্তু, মাঠটা একদম ভরপুর। আর এই বৃষ্টিতে কিন্তু আমাদের চারিগ্রাম হাই স্কুলটা কিন্তু একদম অসাম সুন্দর লাগতেছে।
আজ কিন্তু সেই একইভাবে স্কুলটা অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। এখান থেকে অনেক মানুষ হারিয়ে গেছে, চলে গেছে, আল্লাহ তাদের জান্নাত করুক।
এই জন্য পিকচার নয়, একদম বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন গাইস, প্রচুর বৃষ্টি, প্রায় একটা ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে আজ সোমবার হাটের দিন আমাদের চারিগ্রাম।
আর আজকার যে ভিউটা, যে মাঠে এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ পানি জমে আছে যে মনে হচ্ছে এখানে শিং মাছ, কই মাছ সব পাওয়া যাবে, মানে মনে হচ্ছে আপনার একদম বর্ষাকাল।
আর এটা কিন্তু চারিগ্রাম মাঠ। আর মাঠের অবস্থাটা দেখতে পাচ্ছেন, এদিকে হাই স্কুল থেকে কাউন্সিল পর্যন্ত
তো এই অবস্থায় কিন্তু কারো ঘরে থাকা, মানে এই বৃষ্টির মধ্যে যারা কিনা যুবক পোলাপান, তারা কিন্তু সহজে ঘরে থাকবে না।
একটা না একটা ঘন্টা বৃষ্টি হচ্ছে
আর আজ কিন্তু অনেক আকাশে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ, যার কারণে কেউ বাইরে ছিল না এত বৃষ্টির মধ্যেও।
দেখেন। আর এখান থেকে কিন্তু চারিগ্রাম স্কুলটা কিন্তু একদম অনেক সুন্দর লাগতেছে।
আর অবশ্যই দেখতে পারবেন এই পানিতে কিন্তু কল্পনা করতে পারবেন যে কত পানি হয়েছে।
গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের স্টুডিওটা কিন্তু একদম স্টেডিয়াম কিন্তু অনেক সুন্দর।
আজ কিন্তু একটা ঘন্টা যাবত এই বৃষ্টি নামছে। দেখতে পারতেছেন যে হাই স্কুল, যে স্কুলটা কিন্তু প্রত্যেকটা গাছ, নারিকেল গাছগুলা কিন্তু বৃষ্টির কারণে থমকে গেছে।
আর এদিকে মাঠটা কিন্তু একদম অসাম সুন্দর লাগতেছে। যাই হোক, অনেকক্ষণ যাচাই বাছাই করেই কিন্তু আমি ভিডিওটা করলাম, যেহেতু আজকে অনেক বৃষ্টি।
আর বৃষ্টি অবরল পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে, এত বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি মূলত যাওয়ার কোনো রাস্তা মনে হয় বন্ধ হয়ে গেছে, বৃষ্টি নেই।
আর মাঠের মধ্যে প্রায় যে বৃষ্টি নামছে দেখেন, মনে হয় কই মাছের উঠবে এরকম। গ্রামের আড্ডার এদিকে কিন্তু একদম ফাঁকা রোড।
তো এখান থেকে এক ভাই আসতে আসতে বলতেছে, ভাই সরে সরে ভিডিও করেন না, আমার অবস্থা বেশি ভালো না, রোদ লাগাইছে।
আর এই যে ভাই তো ভাই কি অবস্থা, বৃষ্টি কই যাইতেছেন?
যাই হোক, আমরা তাকে কিন্তু ভিডিও করে নাই। আর এখান থেকে কিন্তু সামাদ এন্টারপ্রাইজের দোকানটা দেখতে পাচ্ছেন, ওদিকে সমান যে হার্ডওয়ারের আশরাফ আলী কোম্পানির দোকানটা কিন্তু আজ পর্যন্ত সেই অক্ষত অবস্থায় আগের মতন আছে।
দেখেন প্রচুর মেঘ, অনেক সুন্দর, অনেক সুন্দর। কারণ আজ বৃষ্টির আগমনে আঙ্কেল আসতেছে,
যে অবস্থায় চারিগ্রাম হাই স্কুলটা ছিল, তাদের দোকানটা এই অবস্থায় আছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে আজ।
আর এর মাঝে যারা কিনা বয়স্ক থেকে বয়স্ক হয়েছে, এখন কিন্তু তাদের একটা আনন্দময়, কারণ এই বৃষ্টিতে পা পা করে হাঁটাহাঁটি করতেছে।
চারিগ্রামের মাঠটা একদম বৃষ্টিতে ভরপুর,
আর কাউন্সিলের অবস্থা কিন্তু বেড়া চড়া প্যাঁচ লেগে গেছে, কারণ বৃষ্টিতে অনেক মানুষ আটকা আছে, বৃষ্টির জন্য কেউ বের হতে পারতেছে না। আমরা কাজের ফাঁকে অনেক নিয়ন্ত্রণ করে দেখেন গাছের প্রত্যেকটা পাতা কিন্তু বৃষ্টির কারণে থমকে গেছে।
একদম মেঘাচ্ছন্ন গ্যাস আসলাম
আজ কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল এবং কি বৃষ্টি মনে হয় সারা দিনই আছে।
স্কুলটা।
আজ কিন্তু চারগানা আবহাওয়া প্রায় 75% বৃষ্টি।
সারাদিন মনে হয় প্রচুর বৃষ্টি হবে। যাই হোক, এই বৃষ্টি কিন্তু অনেক ভালো লাগে, আর বৃষ্টি আমারও খুব ফিল হয়, মানে ভালো লাগে।
বৃষ্টির মধ্যে হঠাৎ বাজারে যাবার শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস।
যেহেতু আমি বাজার আছি, যার কারণে বৃষ্টি থাকতে পারতেছি না। আমি এখানে একজনের সাথে একটু যুক্তি পরামর্শ নিয়ে আমি একটু ভিডিও করতে আসলাম। আর যদি আমার কথা কোনো ভ্রম থেকেও কষ্ট পেয়ে থাকেন, সরি, মাফ করবেন। আর ভিডিও করার উদ্দেশ্য হলো স্মৃতিটা ধরে রাখা। যারা এখানে এই চারগ্রাম মাঠকে অনেক মিস করেন এবং কি এই স্কুলটাকে দূর দেশ থেকে বসে বসে দেখবেন, তাদের জন্য ভিডিওটা করা। আমাদের এই পাশ থেকে কিন্তু আমাদের কাউন্সিলের ফার্স্ট গেটটা ছিল এটা। আমাদের কাউন্সিলের চারগ্রাম হাই স্কুলে ঢোকার কিন্তু ফার্স্ট একটা গেট, আমরা সেখান থেকে প্রবেশ করি সবসময়। আর এর আশেপাশেই কিন্তু আমাদের কর্মস্থান। আর এখানে যারা কিনা ব্যস্ত জীবনের দিন দিচ্ছে যারা আছেন, তারা ছুটতেছে ছুটতেছে ছুটতে ছুটতে শুধু ছুটার পরে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।